আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, The Couple's Cookhouse পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরেকটি নতুন রেসিপিতে। আজকে আমি আপনাদের জন্য বানাবো শামি কাবাব। শামি কাবাবের প্রথম উপকরণ হচ্ছে আমাদের গরুর মাংস। এখানে আমি 250 গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি, এটা ঢেলে দিলাম। এরপরে আমাদের শামি কাবাবের মূল উপকরণ হচ্ছে ছোলার ডাল। এখানে 2.5 কাপের মতো ছোলার ডাল আছে, এটা ঢেলে দিব। এবার এখানে আদা রসুন কুচি, এই আদা রসুন বাটা আর এই দুটাই আছে এখানে একসাথে, এটা এখন ঢেলে দিব এখানে। তারপরে বাকি সব উপকরণগুলো আস্তে আস্তে দেখাবো আপনাদের। এখন এখানে আছে লবণ, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখানে সবই আছে হচ্ছে 1 চামচ করে। এগুলো আমরা এখানে দিয়ে দিব। লবণটা যে যার স্বাদ মতো দিতে পারেন, আমি আমার পরিমাণ মতো আমার স্বাদ মতো দিয়ে দিয়েছি। এখন এখানে 1.5 কাপ পরিমাণ সয়াবিন তেল ঢেলে দিব। এখন এটা ভালো মতো মেখে নিব। আমার এগুলো এখন মাখানো শেষ হয়ে গেছে। এখন এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এটা আমি কিছুক্ষণ রান্না করে নিব। তারপরে সিদ্ধ করার জন্য পানি দিয়ে ঢেকে দিব। এখন আপাতত আমি এটা ঢেকে দিচ্ছি যাতে এটার পানিটা বের হয়ে আসে। তারপর আমরা এটাকে ভালো মতো সিদ্ধ করব। মাংস থেকে যে পানিগুলা বের হয়েছে সেগুলো এখন প্রায় শুকিয়ে আসছে। এখন এটা একটু ভালো মতো কষিয়ে নিব। ভালো মতো কষানোর পরে পানি দিয়ে আবার ঢেকে দিব যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়। যত ভালোভাবে সিদ্ধ হবে এটার মিশ্রণটা বানাতে, ব্লেন্ড করতে আমাদের তত সুবিধা হবে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢেকে দিব এটা ভালো মতো সিদ্ধ করার জন্য।
এটা এখন পানি দিয়ে আমরা 40 মিনিটের মতো সিদ্ধ করব। এখন ঢেকে দিচ্ছি। 40 মিনিট সিদ্ধ হবে, তারপরে এসে আমরা ঢাকনা তুলব। আঁচটা ধিমি থাকবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু সিদ্ধ হবে, কাছাকাছি হয়ে গেছে। আরো কিছুটা সময় ঢেকে দিব যাতে ভালো মতো সিদ্ধ হয়। আমাদের পানি শুকিয়ে গেছে। এখন যে ঝোল ঝোলটা আছে এটা আমরা সম্পূর্ণরূপে শুকাবো। আমাদের এখন শুধু নাড়তে থাকতে হবে। আমাদের ময়শ্চারাইজার প্রায় শুকিয়ে গেছে। এখন শুধু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে একেবারে নামিয়ে ফেলবো। ময়শ্চারাইজার প্রায় শুকিয়ে গেছে, এখন শুধু নাড়তে হবে আর উল্টাতে হবে যাতে না লেগে যায়। এরপরে আমরা এটাকে ঠান্ডা করে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিতে পারি ব্লেন্ডারে, অথবা পাটায় পিষে নিতে পারি। যার যেরকম সুবিধা সে সেরকম করবেন। আমাদের উপকরণটি ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। এখন আমরা এটার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে তারপর ভালো মতো মাখিয়ে নিব। এরপরে আমরা বাকি মশলাটুকু দিয়ে দিব। গরম মশলা এবং অল্প একটু জিরা রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এবার একটা ডিম দিয়ে দিব। ডিমটা আগে থেকে ভেঙে রেখেছিলাম। এখন সবকিছু একসাথে মিশিয়ে নিব, ভালো মতো মাখিয়ে নিব একদম, যেভাবে আলু ভর্তা বানাই ঠিক সেভাবে। আপনারা এটি ভালো মতো মাখিয়ে গোল গোল করে সাইজ করে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 3 থেকে 6 মাস পর্যন্ত। যখন প্রয়োজন হবে তখন বের করে শুধু ভেজে নিলেই হয়ে যাবে।
ভালো মতো মাখানো শেষ। এখন এগুলো গোল গোল করে সাইজ করে নিচ্ছি যাতে ভাজতে সুবিধা হয়। অ্যাজ ইউজুয়াল আর কি, ওই শামি কাবাবের যে সাইজ হয় রেগুলার, সেই সাইজ করে নিচ্ছি। মাখানোটা খুবই চমৎকার হয়েছে। এরকম করে আস্তে আস্তে সম্পূর্ণ মিশ্রণটি আমরা এরকম সাইজ করে নিব। আমার কাবাবগুলো সব সাইজ করা হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে তেল ঢেলে নিব। এক এক করে কাবাবগুলো আমরা তেলে ছেড়ে দিব। এখন ডিম দিয়ে কাবাব তৈরি করলে এরকম অনেক ফেনা উঠতে থাকে।
আমি বলছি নতুন বিয়া হয়েছে, কয়দিন রান্না করে যাওয়ানোর দরকার নাই, যদি কেউ কয় তুই না যদি চলে যাবি।
তেলটা হালকা গরম হওয়ার পরে আমরা একে একে সবই ছেড়ে দিয়েছি। যেহেতু কাবাবগুলো আমাদের আগের থেকেই সেদ্ধ করা, রান্না করা, মশলা দেওয়া, আমরা এটা তেলে খুব একটা বেশি ভাজবো না কড়া করে, হালকা ব্রাউন কালার হলেই আমরা উঠিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু শামি কাবাব। রমজান মাসে আপনারা বাসায় ইফতারিতে এই সুন্দর রেসিপিটি বানিয়ে খেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আমার নতুন চ্যানেলটিকে, তাহলে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহ হব। ধন্যবাদ সবাইকে।